Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটি রাত 30 দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটি রাত 30 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো উৎসব এটি রাত 30 দিনের কালেকশন নিয়ে, neelchokro এটি রাত 30 দিনের কালেকশন নিয়ে, insaaf এই মুভির রাত 30 দিনের কালেকশন নিয়ে, তান্ডব এটি রাত 30 দিনের কালেকশন নিয়ে। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত তান্ডব মুভিটি অলরেডি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে এবং সবচেয়ে বড় বিষয় ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি রেকর্ড আয় করতে সক্ষম হয়েছে। আমরা যেরকম আশা করেছিলাম তান্ডব এর চেয়েও বেশি টাকা আয় করেছে, কারণ পাইরেসির পরে বাংলাদেশের ইতিহাসে কোনো মুভি এত টাকা আয় করেনি। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে, যদি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম নম্বর টগর নিয়ে বাজল 1 কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করেছে। লং টাইম রান করতে পারলে টগর 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপনারা জানেন আদর আজাদ স্যারকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করে, বিগত বছরগুলিতে তার মুভি ভালো কালেকশন করেছে, যার কারণে এই মুভিটি নিয়ে আমরা ওভার এক্সাইটেড ছিলাম, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম টগর সেরকম কালেকশন ওয়ার্ল্ড মার্কেট থেকে করতে পারেনি। নিজের 38 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 67 লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক যদি এটিকে সাপোর্ট করে তাহলে কি মুভিটি 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। টগরকে প্রথমে আমরা ভেবেছিলাম ইউএসএ এবং অস্ট্রেলিয়া মার্কেটে রিলিজ করবে, কিন্তু পরে দেখা গেল মুভিটিকে ইউএসএ বা অস্ট্রেলিয়া কোনো মার্কেটে রিলিজ করা হয়নি। হতে পারতো এই দুইটি কান্ট্রিতে রিলিজ হলে মুভির কালেকশন আরও বেশি বুস্ট হতো। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে বাজল 1 কোটি টাকা। লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, এটি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে। এশা মার্জার মুভিটি দর্শকদের মন জয় করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন ইজিলি 1 থেকে 1.5 কোটি টাকা প্লাস হবে। মুভিটি অনেক হাইপে রিলিজ হয়েছিল, অনেকে এই মুভিকে পজিটিভ রিভিউ দিয়েছিল, কিন্তু যেরকম হাইপ বা পজিটিভ রিভিউ ওয়ার্ল্ড মার্কেটে পেয়েছিল সেরকম কালেকশন মুভি করতে পারেনি। নিজের 38 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 94 লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে ইজিতে একটি ব্লকবাস্টার কালেকশন করবে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং অবশ্যই মুভিটি 1.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে, অবশ্যই আপনারা এই মুভিকে সাপোর্ট করতে পারেন।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং উৎসব মুভিকে অভিনন্দন, কারণ অলরেডি মুভিটি বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। এর আগে জাহিদ হাসান স্যারের ক্যারিয়ারে কোনো মুভি এত টাকা আয় করেনি। এটি তার ক্যারিয়ারের হাইস্ট গ্রোসিং ফিল্ম এবং সবচেয়ে ভালো জিনিস বাংলাদেশের দর্শক এটিকে অনেক বেশি পছন্দ করেছে। মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে movie life time collection easily আরও ব্লকবাস্টার হবে, কারণ আমরা আশা করতে পারি উৎসবের লাইফ টাইম কালেকশন 15 কোটি প্লাস হবে, কারণ অলরেডি মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। এদের 38 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 35 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 10 কোটি 15 লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে লাইফ টাইমে মুভির কালেকশান আরও বেটার আসবে। আমরা আশা করতে পারি উৎসব বক্স অফিসে কমপক্ষে একটি রেকর্ড আয় করবে। অনেকেই জানে না উৎসব মুভিটি কিন্তু বক্স অফিসে ভালো কালেকশন করেছে। বাংলাদেশ এবং ওভারসিজ মার্কেটের লোকেশান ইউএসএ এবং অস্ট্রেলিয়াতে উৎসব মুভিটি রানিং সাকসেসফুল চলছে। এখন কথা বলবো neelchokro নিয়ে। বাজেট 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি দর্শকরা পছন্দ করেছিল। মুভিটি বাংলাদেশে ভালো কালেকশন করেছে। আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিস থেকে কমপক্ষে 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকে প্রেডিকশন করেছিল neelchokro 3.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু মুভিটি বক্স অফিসে পজিটিভ রিভিউ পেল। মুভির কালেকশন অনেক বাজে এসেছে, যার কারণে বক্স অফিসে মুভিটি তেমন কালেকশন করতে পারেনি, কিন্তু মুভিটি বক্স অফিসে সাকসেসফুল হয়েছে। নিজেদের 38 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 52 লক্ষ টাকা। আপনারা যদি এখনও neelchokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে মুভিটি লাইফ টাইম কালেকশন ইজিতে একটি ব্লকবাস্টার আসবে। আমরা আশা করতে পারি neelchokro বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকে মাঝে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলেন মুভিটি কোথায় চলছে। মুভিটি দুইটি সিঙ্গেল স্ক্রিন প্লাস সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভিটি এখনও রানিং করছে। এখন কথা বলবো ইনসাফ নিয়ে। বাজল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার। এইটি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে। ইনসাফ মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। আপনি জানিয়ে দেয় ইনসাফ কিন্তু বক্স অফিসে পজিটিভ রিভিউ পেয়েছে এবং বক্স অফিস থেকে মুভিটি দারুণ কালেকশন করেছে। কিন্তু আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিস থেকে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে, যেখানে বর্তমানে মুভির কালেকশন অনেক কম। শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার দুজনই বাংলাদেশের অনেক পপুলার অ্যাক্টর। দর্শকরা সাপোর্ট করলে তাদের মুভি বক্স অফিসে আরও রেকর্ড আয় করার সক্ষমতা রাখে। আমরা আশা করতে পারি মুভিটি আরও লং টাইম রান করবে। এদের 38 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 4 কোটি 35 লক্ষ টাকা। আপনারা যদি এখনও ইনসাফ না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার অভিনীত ইনসাফ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। বক্স অফিসে মুভিটি দারুণ রিভিউ পেয়েছে, হতে পারে লং টাইমে মুভির কালেকশন 5 থেকে 5.5 কোটি টাকা প্লাস হতে পারে। মুভিটি সিনেমা হল ভালোই পেয়েছিল, কিন্তু বক্স অফিসে মুভিটি 10 দিনের পরে একটি ড্রপ দেখা দিয়েছে, যেই ড্রপ কালেকশনের কারণে বর্তমানে মুভির কালেকশন কম আসছে। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজছিল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 38 দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। অনেকে আমাকে জানিয়েছিল যে তাণ্ডব লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা প্রেডিকশন করেছিলাম মুভিটি 100 থেকে 125 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু সেটি পাইরেসি হওয়ার আগে, যার কারণে অনেকেই কিন্তু এটি নিয়ে সমালোচনা করছেন। তাণ্ডবের মতো মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করার সক্ষমতা রাখে, কিন্তু আমরা জানিয়ে দেই মুভিটি পাইরেসি হওয়ার পরে কালেকশন কমে এসেছে, কিন্তু এখন পর্যন্ত তাণ্ডব যে কালেকশনটি করেছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে পাইরেসি হওয়ার পরে কোনো মুভি এত টাকা আয় করেনি। তাণ্ডব সেই হিসেবে অনেক ভালো টাকা আয় করেছে এবং লং টাইমে মুভির কালেকশন আরও বৃদ্ধি পেতে পারে। নিজের 38 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 18 লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 76 কোটি 7 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি 76 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। মুভিটি খুবই দ্রুত 80 কোটি টাকা প্লাস বিজনেসের দিকে যাচ্ছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন তাণ্ডবের বাংলাদেশ এবং ওভারসিজ কালেকশন মিলিয়ে কি এই কালেকশনটি নাকি এটি তাণ্ডবের বাংলাদেশ এবং ওভারসিজ মার্কেটের গ্রোস কালেকশন, যেটি কিন্তু 76 কোটি প্লাস এসেছে, যেখানে নিট কালেকশন অনেক কম। মুভির বাজেট 10 কোটি টাকা, নিট কালেকশন দিয়ে মুভিটি অনেক আগে সাকসেসফুল হয়েছে, যেখানে অলরেডি তাণ্ডব মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। তাণ্ডব, টগর, এশা, মার্ডার, উৎসব, neelchokro এবং insaaf এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।